খুব সুন্দর কিছু কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এটার নাম হচ্ছে ভাই what white top Uzbek, Uzbek tumbler.
White top Uzbek tumbler. জি জি
আচ্ছা আচ্ছা, চমৎকার আরো একটা কালেকশন দেখতেছি ভাইয়ের, আইসবার না ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, মডার্না।
আইসবার এক জোড়া মডার্না কবুতর আপনার দেখতেছে, খুব চঞ্চল মাশাআল্লাহ। চমৎকার আরো একটা মডার্নার জোড়া দেখাচ্ছি, এটা হলো স্টেনসিল কালার, জার্মান মডার্না দুইটা মাশাআল্লাহ সুন্দর।
জি ভাইয়া,
আমরা আরো একটা জোড়া দেখাচ্ছি কবুতর, দেখেন চমৎকার, এটারও খোপা এবং নাকের উপর চমৎকার ফুল আছে দুইটারই, একটা ব্ল্যাক কালারের ভিতরে আর একটা হচ্ছে কি বলে ইন্ডিগো কালার।
জি ভাইয়া, ইন্ডিয়া।
অসাধারণ সুন্দর এক পেয়ার মডার্না কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা কবুতরের পায়ে কিন্তু ইম্পোর্টেড রিং আছে, দুইটাই ইম্পোর্টেড কবুতর।
জি জি,
ডান পাশে যেটা লাহোরের get up set up quality দেখেন, অস্থির, একদম বিশাল বিগ সাইজের, আর মার্কিংও মাশাআল্লাহ চমৎকার মার্কিং, দেখার মতো সুন্দর এক পেয়ার।
শুধু মার্কিন না মানিক ভাই, একটা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো ভাই দেখলাম নতুন পুরান ভালো কালেকশন ভাই,
জি জি জি, এক খামার থেকে কিছু কালেকশন করে নিয়ে আসছি। আর একটা খামার কিছু মাল ছিল ভাই, কিন্তু যেতে পারি না সময় সময় অভাবে। আর খাঁচাও খালি নাই ভাই, অনেক কবুতর বিক্রি হয়েছে, ওরা নিচ্ছে না ভাই, বুঝছেন ভাই?
মানে ডেলিভারি নেওয়া হয় নাই।
জি। আর একটা কথা আমি বলি ভাই, শীতের সময় বর্তমানে ভাই কবুতর রাখা কষ্ট হয়ে যায় ভাই।
জি
তারপর তিন দিনের বেশি ভাই আমি কবুতর মাল ডেলিভারি রাখবো না ভাই, টাকা ফেরত দিব না, মালও রাখবো না ভাই, শেষ এক কথা ভাই।
জি জি, মানে আমি একটু বলবো আমার সম্মানিত দর্শকদের অনুরোধ করবো যে যেহেতু কবুতর আপনারা পছন্দ করেন, টাকাও অ্যাডভান্স করেন বা টাকাও দিয়ে দেন, ডেলিভারিটা নিতে আপনাদের সমস্যা কোথায়?
হুম, জি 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 জি, হ্যাঁ,
ডেলিভারিটা একটু দ্রুত নিয়ে নেবেন, কারণ ওনারা ব্যবসা করে কবুতর কিনে খাঁচায় সারে।
আমি ওই মাল মাল ডেলিভারি দেওয়ার না দেওয়ার জন্য আমি ওই মাল কিনতে পারি না জানেন মানিক ভাই।
বুঝতে পারছি জি, কোনো কবুতরের খাঁচা খালি নেই, সব।
আপনি দেখেন একটা খাঁচা খালি খাই না মানিক ভাই, আমার একশো প্লাস খাঁচা ভাই।
হ্যাঁ, তো আমি সম্মানিত দর্শকদের অনুরোধ করবো দ্রুত আপনারা ডেলিভারিটা নিয়ে নেবেন। যাই হোক ভাই, ঠিকানা মোবাইল নাম্বারটা?
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two.
জি
এটা বিকাশ, নগদ, ইমু, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এই নাম্বারে একটা ভাই, ঠিক আছে আমার।
সব কিছুই আছে। জি জি, সম্মানিত দর্শক, আজকে বিদ্যুৎ নাই, মোটামুটি অন্ধকার, এর ভিতরে ভিডিওটা সম্পূর্ণ করব।
জি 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 জি
তো পুরো ভিডিওটা দেখবেন আপনারা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো ভাই, দেরি না করি মূল।
জি মানিক ভাই অবশ্যই। আর অবশ্যই যারা কবুতর কিনবেন ভাই আমার কাছে ভাই, আমি তো একদিনে দুই দিন ডেলিভারি দিয়ে দিই, তিন দিনের বেশি আমি রাখবো রাখবো না ভাই, বাবা বলতেছি ভাই রাখবো না।
জি জি জি, বারবার ভাই বলে দিলে রিপিট করলেন আবারও কথাটা।
আর যদি রাখি ভাই, যদি কোথাও কোনো নষ্ট হয় তাদের রেসপন্স।
জি জি জি, তো যাই হোক পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো সম্মানিত দর্শকদের। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা চমৎকার এক পেয়ার ব্ল্যাক কালারের কর্মনা, ব্ল্যাক কালারের কর্মনা কবুতর দেখাচ্ছি।
জি ভাইয়া,
দুইটার সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, বোম্বাই কবুতরের মতন অনেক বড় জুটির, এবং দুইটা হচ্ছে সেম মার্কিংয়ের।
জি
আর দুইটার পাই খামারি রিং আছে নাকি? হ্যাঁ দুইটারই আছে ভাই, হ্যাঁ দুইটারই আছে, খামারি রিং পরানো আছে।
হ্যাঁ, একটা রিং আছে ভাইয়া, দুইটা আছে না? যা হ্যাঁ
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাইয়া,
ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা চমৎকার একটা পেয়ার।
ইনশাল্লাহ মাস্টার পেয়ার ভাই এটা।
ছোট করে দাম চাইবেন ভাই?
আর চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে। কোয়ালিটিতে কবুতরের দাম হয়, কোয়ালিটির খেয়াল করবেন আপনারা। ডিম বাচ্চা করা একটা পেয়ার, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর মোটামুটি প্রত্যেকটারই দাম দর করার সুযোগ আছে, একদম না।
জি ভাইয়া,
দর্শক, আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখাচ্ছি। একটা হচ্ছে হোয়াইট টপ, কি বলে ভাই এটারে, আট এঞ্জেল, আর পাশে আছে টাম্পিটার।
আট ইঞ্চ টাম্পিটার
দেখেন কি চমৎকার বিশাল সাইজের, এটা সিঙ্গেল নর, সিঙ্গেল একটা নর, লেগ ফেদারও অনেক সুন্দর বড় দেখতে পাচ্ছেন।
সিঙ্গেল নর ভাইয়া।
আর মাথার তো চমৎকার খোপা আছে, নাকের উপরে একটা জুটি আছে, অসাধারণ সুন্দর লাগতেছে ভাই। দোনোটাই তো রানিং নাকি?
জি ভাই, জি জি
দোনোটাই হচ্ছে রানিং, সিঙ্গেল সিঙ্গেল আছে। যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন। কোনটার কয় টাকা দাম ভাই?
ভাইয়া, আট হাজারের দাম পড়বে একদম দুই হাজার টাকা মাদিটা।
সিঙ্গেল মাদিটা পড়বে দুই হাজার টাকা, আর এই যে সিঙ্গেল নটটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে সিঙ্গেল নটটা চাওয়া দাম।
জি জি ভাইয়া, এটা চা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া। জি ভাইয়া জি।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, ফোন দিবেন, আপনারা দাম দর করে এই চমৎকার নটটাও সংগ্রহ করে নিতে পারবেন। এগুলা কোনোটাই ফিক্সড দাম না, দামাদামির সুযোগ আছে। আল্লাহ, লাহোরের get up set up quality দেখেন, অস্থির, একদম বিশাল বিগ সাইজের, আর মার্কিংও মাশাল্লাহ চমৎকার মার্কিং, দেখার মতো সুন্দর এক পেয়ার।
শুধু মার্কিন না মানে ভাই, একটা পশম চুল পরে ছেঁড়া নাই এখানে ভাই, একবারে জি ফুল মার্কিন একবারে।
হ্যাঁ সেরা নাই, যা আছে ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন, অরিজিনাল এবং চকচকা বিশাল সাইজের নর, নর খুবই অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত আছে।
জি টয় লাহোরি
এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার। জি
সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। কেমনে কি দাম ভাইয়া?
এটা একটা আলোচনা সাপেক্ষ হলো ভাই।
এই পেয়ারটা ভাই আলোচনায় রাখছেন, সম্মানিত কোনো দর্শকের যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি জি
কোয়ালিটি সাইজের উপরে আর বলার কিছু নাই, অনেক বড় সড়ো সাইজের।
একটু মাঝে একটু ঘুরে দেখেন মানিক ভাই, ঠিক আছে?
জি মাদের একটু ঘুরে দেই।
হ্যাঁ টয় তো এই যে লেজ, লেজ কোথায় উপরে উঠছে দেখেন, লেজ দেখেন,
জি এই দেখেন, জি মার্কিং আছে, চমৎকার মার্কিং।
দেখেন লেজ মাথা পর লেজ উঠবে, টয় যেটা লেজ মাথা পর লেজ উঠবে।
জি জি আল্লাহ, ব্ল্যাকলেস বন্টিনেট প্রিন্টটা দেখেন শরীরের সামনে। এখন ডান পাশে যেটা গেল এটা মাদিটা ভাই, বাম বামেরটা হচ্ছে নর।
জি ভাইয়া জি জি
এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
ইনশাল্লাহ।
যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। দাম কেমনে কি ভাই থাকবে এই জোড়াটা?
চা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা থাকবে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন, দামাদামি করে তারপরে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি চা দাম।
প্রিন্ট দেখেন, ঠোঁটগুলো দেখেন, একদম বুট ঠোঁট যেটা বলে আর কি। খুব সুন্দর কিছু কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এটার নাম হচ্ছে ভাই what white top Uzbek, Uzbek tumbler.
white top Uzbek tumbler. জি জি
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখতে মাশাআল্লাহ। আর নর্মাদি কোনটা ভাই?
না দুইটাই মাদি এটা ভাইয়া, একটা রানিং মাদি, হাতে ডানাটা রানিং মাদি, আর এটা নতুন মাদি এটা।
দুইটাই মাদি না? আচ্ছা, হাতের ডান পাশেটা হলো রানিং মাদি আর বাম পাশেটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, নতুন মাদি।
জি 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 ভাইয়া
আচ্ছা আচ্ছা, নতুন মাদি এবং রানিং মাদি দেখতে পাচ্ছেন, দুই দুইটা মাদি, দুইটারই কিন্তু ডাবল ক্রেস্ট, ডাবল জুটি।
জি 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 জি
যদি কারো পছন্দ হয় ভালো লাগে সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। কোন মাদিটা কয় টাকা দাম থাকবো ভাই?
ভাই দুইটার দাম চাওয়া হয়েছে বারো হাজার পাঁচশো টাকা।
দুইটার চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া
আলোচনার সুযোগ আছে, কোনোটা এক দাম না, এখানে সবগুলারই দাম দর করার অপশন আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুব চমৎকার কবুতরগুলো কিন্তু ইউনিক, অ্যাভেলেবেল দেখি না এই কবুতরগুলা ভাই।
জি জি
আল্লাহ, ডিম নিয়ে বসা, মডার্না কবুতর আপনারা দেখতে পারতেছেন অলরেডি হাড়িতে দুইটা ডিম কমপ্লিট। ডান পাশে যেটা হাড়ির ভিতরে বসা ওটা নর ভাই না?
এটা নটটা ভাই, জি জি
আর এই যে লেগ ফেদার মোজা আছে দেখতে পারতেছেন, এই যে মোজা, এটা হচ্ছে মাদিটা।
জি জি মাদিটা।
অনেক বড় সড়ো সাইজের এক জোড়া মডার্না কবুতর। যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। কেমনে কি ভাই এই জোড়াটা?
চা দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
ফোন দিবেন, দাম দর করে এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি সাইজ কি, মাশাল্লাহ কোয়ালিটি। লাভ ব্ল্যাক চেকার রোমান গাল কবুতর, লেগ ফেদারগুলো না থাকলে মোটামুটি মুন্ডিয়ান বলা যেত। এত বড় সাইজ গেটাবের, একদম ফ্লোর টাচ বডির, বিশাল সাইজের দেখতে পারতেছেন।
জি, ফ্লোর টাচ একবারে।
বয়স কেমন চলতেছে ভাই?
এটা নতুন কবুতর ভাই, একবার ডিম পারছে ভাই মাত্র ভাই।
মাত্র একবার ডিম বাচ্চা করা, একদম ইয়াং কবুতর।
জি, একবার ডিম পারছে।
দেখেন এ হচ্ছে ফিমেল, এ হচ্ছে মেল।
জি ভাইয়া।
দেখেন খুবই অ্যাক্টিভ একটা জোড়া। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। কেমনে কি দাম চাচ্ছেন ভাইয়া?
চা দাম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন, দাম দর করে তারপরে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া।
দেখেন লেগ ফেদারের অবস্থা দেখেন, কাটা আছে না, লেগ ফেদারও কিন্তু কাটা, তারপরে কবুতরের সাইজ যেটা মাশাআল্লাহ।
তাও কাটা ফেলে মানিক ভাই। জি ভাইয়া। এটার সঙ্গে এন্দোসের কালার জোড়া দিলেই বাচ্চা, এন্দোসের কালার বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, এটা ফিক্সড দাম না, আলোচনার সুযোগ রাখছেন ভাই, ফোন দিবেন, দাম দর করে তারপর সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, মডার্না কবুতর দেখাই আপনাদেরকে। বিশ সালের মনে হয় না ভাই?
জি ভাইয়া।
বিশ সালের ইম্পোর্টেড, ইম্পোর্টেড দুইটার প্রিন্ট দেখেন আপনারা, একটা হলো একদম জেড ব্ল্যাক, আর একটা হচ্ছে কালার আছে স্পেঞ্জেল কালার, স্টেনসেল।
জি ভাইয়া। জি ভাইয়া। জি, স্পেশাল স্টেন্সিল। জি ভাইয়া।
এই যে দেখেন নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই সামনেরটা নর ভাই, স্টেন্সিলটা মাদিরা।
সামনেরটা নর, ব্ল্যাক যেটা ওটা হচ্ছে মাদি।
জি জি জি
আচ্ছা, দুইটাই কিন্তু ইম্পোর্টেড, দুইটার পায়ে কিন্তু ইম্পোর্টেড রিং পরানো আছে দুই হাজার বিশ রিংয়ের।
জি ভাইয়া।
ভালো লাগলে আপনারা এই চমৎকার মডার্নার জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। কেমনে কি দাম হবে ভাই চাচ্ছেন ভাই?
চা দাম ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন।
জি ভাইয়া।
কোনায় চলে গেছে, এই যে এই হচ্ছে নর এবং এই যে চলে আসলো এই হচ্ছে মাদি। ছয় হাজার পাঁচশো চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। বিদ্যুৎ নেই, অল্প আলোতে ভিডিওগুলো করতেছি। মুন্ডিয়ান দেখাচ্ছি নাকি?
জি ভাইয়া।
মুন্ডিয়ান একটা হচ্ছে ইন্ডিগো, ইন্ডিগোটা হচ্ছে মাদি, আর চেকার যেটা ওটা হচ্ছে নর।
ইন্ডিগো মাদি এটা নর।
অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
জি ভাই। এটা ডিম বাচ্চা করছে ভাই এটা।
ডিম বাচ্চা করা রানিং না?
জি, নতুন কবুতর কিন্তু নতুন ডিম বাচ্চা করছে একবার।
আচ্ছা আচ্ছা, কয়েকবার ডিম বাচ্চা করা নতুন কবুতরই।
জি
তো ভালো লাগলে যোগাযোগ করবেন। দেখেন দুইটা ইন্ডিগো যেটা, এটা হচ্ছে মাদিটা, আর চেকারটা হচ্ছে নর।
জি ভাইয়া।
যদি কারো সিঙ্গেল লাগে ভাই দেওয়া যায়, সিঙ্গেল লাগলেও নিতে পারবেন আপনারা।
জি, দেওয়া যাবে ইনশাল্লাহ। জি।
জোড়াটার দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
চা দাম হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে, এটা ফিক্সড দাম না, দাম দর করার অপশন আছে, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
চা দাম। জি ভাইয়া।
আল্লাহ ভাই, অনেকদিন পরে সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতেছি।
নিতাম না ভাই, তো জোর করে দিছে যে খামারি ভাই, ভাই।
<laughs> দুইটার পায়েই খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি জি জি।
ইরানি সরি কি বলে পাকিস্তানি টেডি কবুতর, পাকিস্তানি টেডি কবুতর।
না না, পাকিস্তানি টেডি। জি জি।
মানে একটু কবুতরগুলো দেখাই আপনাদের কাছ থেকে।
তো বাচ্চা নিয়ে আসছে আর কি।
বাচ্চারা এখানে নিয়ে আসছেন না? দেখেন চমৎকার, এখানে এক জোড়া ইরানি সরি পাকিস্তানি টেডি কবুতর দেখতেছেন।
জি জি রানিং, জি ভাই, জি জি
বয়স তো হলো ফুল রানিং বললেন, বাচ্চারা এখানে নিয়ে আসছেন। তো দামটা কেমনে কি থাকবো ভাই?
ভাই, একদম পঁচিশশো টাকা মাত্র ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় ভাই এই চমৎকার পাকিস্তানি টেডি কবুতর এই জোড়াটা দিচ্ছে আপনাদেরকে।
জি ভাইয়া, জি ভাইয়া,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অনেকে হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন, তারা চাইলে নিতে পারেন। কি দেখাইতেছেন?
জি ভাই।
ইয়েলো কালারের বাগদাদ হোমা না?
এটা ইয়েলো বাগদাদ হোমা। জি, অনেকে কেরিয়ার বলে, কেরিয়ার না, এটা বাগদাদ হোমা।
না কেরিয়ার না, এটা বাগদাদ হোমা।
জি ভাইয়া,
কিন্তু ও মানে এত বড় সড়ো সাইজ, আর ঠোঁটেরও মাশাআল্লাহ কত বড় সাইজ দেখেন।
জি জি
ইয়েলো কালারের দুইটা, দুইটাই সেম কালার।
জি জি
আচ্ছা, এটা রানিং একটা পেয়ার তাই তো ভাই?
জি, রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা নাকি?
জি ভাইয়া, মাদিটা।
দাম কেমনে কি ভাই জোড়াটা?
জি ভাই, আর চা দাম বত্রিশশো টাকা মাত্র ভাইয়া।
বত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে। তবে চমৎকার এই জোড়াটার কোয়ালিটি সুন্দর আছে, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাইয়া,
আল্লাহ, অসাধারণ সুন্দর এক পেয়ার মডার্না কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা কবুতরের পায়ে কিন্তু ইম্পোর্টেড রিং আছে, দুইটাই ইম্পোর্টেড কবুতর।
জি জি,
ডান পাশে যেটা আছে এটা কি নর ভাই?
এটা নটটা ভাইয়া।
বাম পাশেটা হচ্ছে মাদি নাকি?
জি জি জি, মাথা যে অরেঞ্জ কালারটা আছে ভাই, এটা মাদিটা ভাইয়া।
জি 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 জি, এটা হচ্ছে মাদিটা, এ হচ্ছে মাদি।
জি জি, এটা অরেঞ্জ দেখেন, বাচ্চা অরেঞ্জ আসে, লালও আসে ভাই।
এই ইম্পোর্টেড দুইটাই, দুইটার পায়ে ইম্পোর্টেড রিং। কোয়ালিটিতে মার্শাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি আছে, যেহেতু ইম্পোর্টেড কবুতর কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এই চমৎকার মডার্নার জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। ভাই দামটা কেমনে কি চাচ্ছেন?
জি ভাই, চা দাম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন।
জি মানিক ভাই।
অসাধারণ সুন্দর একটা পেয়ার দেখার মতো,
জি, মাদিটা কিন্তু বাচ্চা অনেক অরেঞ্জ কালার বাচ্চা আসে ভাইয়া।
তাই না? কালার, মাদির কালার তো ভাই সর্বোচ্চ
জি জি, অরেঞ্জ চলে আসছে অনেকটা, হ্যাঁ।
মাশাআল্লাহ সুন্দর। আমরা আরো একটা জোড়া দেখাচ্ছি কবুতর, দেখেন চমৎকার, এটারও খোপা এবং নাকের উপর চমৎকার ফুল আছে দুইটারই, একটা ব্ল্যাক কালারের ভিতরে আর একটা হচ্ছে কি বলে ইন্ডিগো কালার, তাই না ভাই?
জি ভাইয়া, ইন্ডিগো, জি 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 জি
আচ্ছা, আজান হচ্ছে, আমরা দ্রুত শেষ করব।
জি, এটা রানিং পেয়ার ভাইয়া।
এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং না? এই সামনে যেটা আছে এটা নর, ওই যে ব্ল্যাকের ভিতরে যেটা
জি, এটা নর। জি, ওইটা ওই উজবেক মাদিটা, এটা মাদি, এটা উজবেক হোয়াইটটা মাদি।
হোয়াইট টপ মাদি হলো উজবেক,
জি, আর এটা পিসটের নর।
খ্রিস্টান নর।
জি,
আচ্ছা আচ্ছা, যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম কেমনে কি চাচ্ছেন ভাইয়া?
এটা চার দাম বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে, এক দাম না, ফিক্সড দাম না, দামাদামি করার অপশন আছে।
জি ভাইয়া, জি,
দাম দর করে চমৎকার পেয়ারগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরো এক জোড়া চমৎকার কবুতর দেখাচ্ছি। এটা হচ্ছে ভাই শোকিং।
শৌখিন। জি ভাইয়া,
আচ্ছা, ডান পাশেটা মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
মাদি নর না।
ব্লুবার যেটা, এটা হচ্ছে নর। অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া, ডিম বাচ্চা করা ভাইয়া।
জি জি, ইনশাল্লাহ ভাইয়া।
রানিং একটা পেয়ার, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, মাদির বারটা দেখেন গ্রে বারের ভিতরে।
গিরেবার। জি,
কেমনে কি এই জোড়াটার দাম ভাই?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, দাম দর করে চমৎকার পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
জি মানিক ভাই।
সিঙ্গেল সিঙ্গেল তিন পিস কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। রেড কালারের দুইটা, ইয়েলো কালারের একটা, আর এগুলো হচ্ছে হেলমেট না ভাই?
জি ভাই, জি
হেলমেট কবুতর। এই দেখেন একটা উপরে আছে, একটা নিচে আছে, আর একটা এই যে এই পাশে ইয়েলো কালারেরটা আছে।
জি, তিনটাই নর ভাইয়া।
তিনটাই হচ্ছে নর, তিনটাই হচ্ছে নর। যদি কারো সিঙ্গেল এই নরগুলা লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এই সিঙ্গেল নরগুলার জন্য। ভাই পার পিস নর কোনটা কয় টাকা রাখবেন, কেমনে কি দাম থাকবে ভাই বলেন তো?
পার পিস পড়বে নর পড়বে একদম দুই হাজার পড়বে ভাইয়া, দুই হাজার টাকা।
পার পিস নর পড়বে একদম দুই হাজার টাকা।
জি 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 জি, সব নতুন নতুন বাটা এগুলো সব ভাই, নতুন।
ইয়েলো কালার নেন আর এবং রেড কালার নেন, যেই কালারই নেন না কেন, আর সবগুলো নতুন নর।
জি জি জি,
আচ্ছা, যারা একটু দুই চারটা একসাথে নেবেন বা একই দাম থাকবে নাকি?
না একশো এক একই দাম ভাই, কিনাই অনেক বেশি মানিক ভাই।
আচ্ছা আচ্ছা, সেম দুই হাজার টাকা পার পিস।
জি, কোনো কোনো ফাটা ফোটা নেই ইনশাল্লাহ, যা আছে এখানেই আছে ভাই।
জি জি, ভিডিও স্ক্রিনে যা আছে দেখতে পারতেছেন, দুই হাজার টাকা পার পিস থাকলো।
জি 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 ভাইয়া,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার মুন্ডিয়ান কবুতর দেখাচ্ছি। শরীরের কালারটা দেখেন, অ্যান্ডালুজিয়ান থেকে আসা টাইগার কালার আসছে। ডান পাশেরটা নর, বাম পাশেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাইয়া,
অনেক বড় সড়ো একটা জোড়া, ডিম বাচ্চা করা রানিং।
ইনশাল্লাহ আমার ঘরে ডিম বাচ্চা করছে ভাই।
জি, কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেট আপনারা দেখেন, নর মাদি, আর এটা একটা মাস্টার পেয়ার। ভালো লাগলে যোগাযোগ করবেন। ছোটো করে দাম বলবেন ভাই।
চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম থাকলেও আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। কোয়ালিটি দেখবেন, কবুতরে দেখবেন কোয়ালিটি, কোয়ালিটিতে কবুতরের দাম হয় মাশাল্লাহ। কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান। ইউনিক আরও একটা কালেকশন দেখতেছি ভাইয়ের, আইসবার না ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, মডার্না
আইসবার এক জোড়া মডার্না কবুতর আপনার দেখতেছে, খুব চঞ্চল মাশাল্লাহ। আর শরীরের পশম ঝরতেছে, হ্যাঁ মল্টিং আছে।
হুম মল্টিং আছে হ্যাঁ।
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাইয়া,
ভাই ডিম বাচ্চা করা না?
জি জি ইনশাল্লাহ ভাই।
ডিম বাচ্চা করা রানিং, দুইটার পাই খামারি রিং ট্যাগ পরানো আছে, ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, জি,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার দুইটা কবুতর, মডার্না কবুতর, আইসবার কালারের ভিতরে। সম্মানিত দর্শক যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
ফোন দিবেন, দাম দর করে এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার আরও একটা মডার্নার জোড়া দেখাচ্ছি, এটা হলো স্টেনসিল কালার, জার্মান মডার্না।
জি ভাইয়া,
দুইটার পায়ে আবার খামারি রিং ট্যাগ পরানো আছে। সামনে সামনেরটা এই যে নিচে নামলো, এটা হচ্ছে নর, আর এই যে হাড়িতে আছে মাদিটা।
একই খামারের মাল সবগুলা ভাই। না জি
যদি কারো পছন্দ ভালো লাগে এই জোড়াটাও নিতে পারেন। দুইটার প্রিন্ট সেম টু সেম আছে। আর ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ইনশাল্লাহ ভাই, ডিম বাচ্চা করা।
দর্শক পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম বিয়াল্লিশশো টাকা।
চাওয়া দাম বিয়াল্লিশশো টাকা, আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, দাম দর করে এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি মানিক ভাই,
দেখেন খুব অ্যাক্টিভ একটা জোড়া এবং সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে।
জি ইনশাল্লাহ।
একজোড়া রেসার কবুতর দেখাচ্ছে, দেখেন মিলিবার কালারের ভিতরে, অনেক বড় সড়ো সাইজের দেখতে পারতেছেন।
জি ভাই,
ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি।
জি ভাই, হ্যাঁ এগুলো ডিম বাচ্চা করে মানিক ভাই।
এটি কি ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করা। যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ হয়, ভালো লাগে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। সুপার মিলি যেটা বলে।
জি, এটা চা দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র ভাইয়া।
দাম কেমনে কি চাচ্ছেন ভাইয়া? পঁয়ত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে। দুইটা কবুতরের পায়ে আবার খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি ভাইয়া,
দেখেন নর্মাদি, দেখেন চমৎকার একটা জোড়া, চাওয়া দাম এটা।
জি
শর্ট ফেস কবুতর দেখাচ্ছি, একসাথে অনেকগুলো আছে এখানে। ব্ল্যাকই হচ্ছে তিনটা, আর হোয়াইট একটা আছে, আর অ্যান্ডোলজিয়ান কালারের একটা আছে।
জি ভাইয়া, একটা, জি ভাইয়া, জি
দেখেন অনেকগুলা শর্ট ফেস, সবগুলোর মাশাআল্লাহ শেপ দেখেন। এই যে অ্যান্ডোলজিয়ানটা সামনে আসলো, আর এই যে ব্ল্যাকটা এখন সামনে দেখ, চোখ শেপ দেখেন মাথার, চমৎকার। এই শর্ট ফেসগুলো যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। সবগুলোই তো রানিং ভাই না?
জি ইনশাল্লাহ ভাইয়া।
সবগুলোই রানিং। এখানে নর কয়টা আছে, মাদি কয়টা আছে ভাইয়া?
ভাই নর আছে এখানে দুইটা নর আছে।
দুইটা নর আছে, ওই যে অ্যান্ডোলজিয়ানটা নর, আর এই সামনে কালো এটা নর, সাদাও মাদি আর কালো দুইটা মাদি।
জি, আর এই কালো নট, এই সামনে নটটা ভাই নর, জি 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 ভাই জি।
আচ্ছা, কেমনে কি দাম এগুলার থাকবে ভাই?
আর জোড়া পড়বে পঁচিশশো টাকা, আর সাদা মাদিটা পড়বে একদম পনেরোশো টাকা ভাইয়া,
ওই সাদা মাদিটা একদম পনেরোশো টাকা, আর কালোর জোড়া থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জি জি।
আর অ্যান্ডোলজিয়ান যে নটটা আছে ভাই, অ্যান্ডোলজিয়ান নটটা পড়বে একদম তিন হাজার টাকা।
আর ওইটা পড়বে একদম তিন হাজার টাকা ভাইয়া। তারপর যদি সবাই একসাথে যদি সবগুলো নিতে চায় আমি দাম কমাই দিব ইনশাল্লাহ।
জি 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 জি, তারপর আলোচনার কিছুটা সুযোগ রাখছেন ভাই, ফোন দিবেন, দাম দর করবেন। মাশাআল্লাহ, অনেকগুলা কবুতর একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ডানলেস শার্টিন আছে না ফোম শার্টিন ভাই? না, ফোম শার্টিন আছে।
জি ফার্ম শাড়ি, জি
আর এটা কি বন্টিনেট নাকি?
বন্ডি রেট, জি
এটা হচ্ছে বন্টিনেট। আচ্ছা আচ্ছা, আর এই যে একটা সিঙ্গেল মাদি নাকি না এটা জোড়া?
জি। এটাও মাদি, সিঙ্গেল মাদি, ঠিক আছে।
এটা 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 সিঙ্গেল মাদি জোড়া।
জি, এটা জোড়া জোড়া জোড়া, জি। এই না, এটা এটা মেল ভাই, ওই কটা, জি ভাই,
এটার জোড়া হচ্ছে ভাই এই যে এটা নাকি ওই কোনারটা ভাই? আচ্ছা, আর এটা কি সিঙ্গেল?
এটা মেল।
এটা মেল,
এই এই চারটে এক দুই জোড়া ভাই, ঠিক আছে।
মানে এই চারটা হচ্ছে দুই জোড়া।
হ্যাঁ, খাঁচা দেখাবো একবার মানিক ভাই, কারণ তো নাই।
হ্যাঁ জি জি জি। তো দর্শক দেখতে পারতেন চমৎকার কিছু শার্টিন কবুতর, যদি কারো পছন্দ ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখন কি জোড়া জোড়া আছে ভাই?
জি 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 হ্যাঁ জি জি মানিক ভাই,
এখন জোড়া জোড়া আছে, এই একটা জোড়া এবং এই একটা জোড়া, দুইটা জোড়া একসাথে দেখাইলাম। যদি কারো পছন্দ নিতে পারেন। এই জোড়াটা কত থাকবো ভাই?
পঁচিশশো টাকা চাওয়া দাম ভাইয়া, ওইটা পঁচিশশো টাকা চাওয়া দাম মানিক ভাই, একদম এক হাজার টাকা নট, জি এক হাজার টাকা, জি জি ভাইয়া
ওই জোড়াটা ভাইয়া পঁচিশশো টাকা। এই কালোটা ভাইয়া এটা সিঙ্গেল একটা নর, এক হাজার টাকা নাকি? তো অনেকগুলা কবুতর একসাথে দেখালাম। সম্মানিত দর্শক, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মোট দুই জোড়া, সিঙ্গেল একটা, ঠিক আছে?
নর,
সিঙ্গেলটা হচ্ছে নর। চমৎকার, আমরা আরো এক জোড়া রেসার দেখাচ্ছি আপনাদেরকে। দুইটা কবুতরের কালার এবং শরীরের বারগুলা যদি দেখেন আপনারা, এখন ডান পাশে কোনায় যেটা আছে মানে হাড়ির পিছনে, আমরা একটু হাড়িটা সরাই দেখাই।
জি জি হাই সরাই দি, হ্যাঁ ডিম পাসল তো আসলাম।
এই যে এই সামনেরটা মাদি, এখন সামনেরটা ফিমেল, পিছনেরটা হচ্ছে মেল।
জি ভাইয়া
এগুলা রানিং কবুতর।
জি ইনশাল্লাহ।
যদি সম্মানিত কোনো দর্শকের পছন্দ ভালো লাগে এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম ছ হাজার পাঁচশো টাকা মানিক ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
জি মানিক জি, উপালবার, জি জি
বারগুলা দেখেন, ইউনিক বার, ইউনিক কালার, ওপাল বার। হ্যাঁ, চমৎকার রেসার, ভালো লাগলে যোগাযোগ করবেন। চাওয়া দাম থাকলো এটা, তবে আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি
প্রত্যেকটা কবুতরই দাম দর করার অপশন রাখছে ভাই, দামাদামি করে নিতে পারবেন। আর্ট এঞ্জেল দেখাচ্ছি, দেখেন চমৎকার আর্ট এঞ্জেল।
জি ভাইয়া।
আর হাড়িটা নর না?
আরেকটা মাদি, জি জি না কি ভুল হয়েছে, না না নিচেটা নর ভাইয়া, ঠিক আছে।
হাড়িটাই মাদি। আচ্ছা আচ্ছা, নিচেরটা হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, ওই হাড়িটা ডাক ডাকলো তো এই জন্য জিজ্ঞেস করলাম। হাড়িটা হচ্ছে নর, আর এখন ওই যে রেড গলার যেটা ওটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ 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 জি জি মাদি, জি ভাই, জি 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 ইনশাল্লাহ ভাই, আমার এখানে ডিম
আচ্ছা আচ্ছা, এগুলা ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং কবুতর ডিম বাচ্চা করা। যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন এই কবুতরগুলোর জন্য। দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা মাত্র ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন, দাম দর করতে পারবেন, তারপরে আপনার সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন
থাক এমনি থাক, দেখান যাবে।
Magpie Danish, blue magpie Danish দেখতেছেন আপনারা, রানিং একটা জোড়া, আর খুব রাগী মাদিরা এখন অ্যাটাক করছে, লাইট দেওয়ার।
হ্যাঁ, ওই যে লাইট ধরে আছে তো।
হ্যাঁ, এটা হারিয়ে দিলে অবশ্য ডিমে বসে পড়বো।
জি জি, দিব একদম তিন হাজার ভাই, তিন হাজার টাকা।
কেমনে কি ভাই এই যে এই জোড়াটা ভাই? একদম পড়বো ভাই তিন হাজার টাকা।
জি
ডানে মাদি, পিছনের হচ্ছে নর। ভালো লাগলে যোগাযোগ করবেন, রানিং একটা জোড়া, একদম ফিক্সড পড়বো তিন হাজার টাকা।
জি মানিক ভাই।
মাল্টেস কবুতর দেখতেছেন, অ্যান্ডোলজিয়ান কালারের হচ্ছে মাদিটা, আর নটটা হচ্ছে ইন্ডিগো ব্ল্যাক, একটু ব্ল্যাকটার পরিমাণটা বেশি আছে, কালারটা দেখেন।
জি ভাই, ইন্ডিগো।
এটা হচ্ছে নটটা, এ হচ্ছে মাদিটা। এটা একটা রানিং পেয়ার, এটা একটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি মানিক ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জোড়াটা ভাই দাম কেমনে কি চাচ্ছেন?
একদম পঁচিশশো টাকা মানিক ভাই।
একদম পড়ো মাত্র পঁচিশশো টাকা।
জি জি।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখছেন ভাই সিরিয়ান শেকি, সিরিয়ান শেকি একটা ব্ল্যাক একটা হলো স্টেনসিল।
সিরিয়ান শাকি। জি ভাইয়া। জি জি জি, ওইটা এসেন থেকে আসা হালকা বোঝা যায়, পিঠে দাগ আছে।
আচ্ছা, স্টেনসিলটা কি নর মাদি?
মাদি ভাইয়া। ওই না, ওইটা এটা নট.
স্টেনসিলটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, খুব অ্যাক্টিভ দেখা যাচ্ছে।
জি, ডিম পারবে তো আবার ডিম।
এটা আগে পরে ডিম বাচ্চা করা ভাইয়া, রানিং জোড়া।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাইয়া।
কেমনে কি দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার?
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি মানিক ভাই।
আলোচনার সুযোগ থাকবে, সম্মানিত দর্শক ফোন দিবেন, এটা ফিক্সড দাম না, দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
জোড়া আট এঞ্জেল না ভাই?
জি ভাইয়া,
এখানে সামনে যেটা এখন আছে এটা মাদি, পিছনেটা হচ্ছে নর।
এটা মাদি দাম। জি জি।
এটা ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ মানিক ভাই, সামনেটা নর ভাইয়া। জি হ্যাঁ, এটা মাদি।
এই সামনে সাদা যেটা এটা মাদি, রেড কালার একটু বেশি যেটা ওটা নর।
জি, এটা এটা মাদি। জি জি, ওটা নর।
দাম চাচ্ছেন কত এই জোড়াটা ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
একদম পড়বো পঁয়ত্রিশশো টাকা।
জি মানিক ভাই।
সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। দুইটাই চুইটাল, দেখতে সুন্দর মাশাআল্লাহ। ডানে এখন মাদি, বামে হচ্ছে নর। পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
জি ভাই।
চমৎকার আরও এক জোড়া কবুতর দেখাচ্ছি, এক্সিবিশন, অনেক মোটা ঠোঁটের মাশাআল্লাহ, দেখতে পারতেছেন। মাদি হচ্ছে ডান পাশেরটা, বাম পাশেরটা হচ্ছে নর।
জি জি
আর এগুলো হলো অনেক মোটা ঠোঁট এবং পাথর চোখের,
জি জি, আর এগুলো বাম্পা ইন্দোনেশিয়া থেকে আসা ভাইয়া।
এটি অ্যান্ডোলোজেন থেকে আসা।
জি জি জি, আমার এখানে দুইবার ডিম বাচ্চা করছে অলরেডি।
এগুলো তো রানিং ভাই, আপনারা এখানে দুইবার ডিম বাচ্চা করা।
জি জি, আর ডিম জমা আছে আছে।
কেমনে কি চাচ্ছেন? জমা ডিম চালা আছে,
জি জি জি, চা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা। আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আরও এক জোড়ায় এক্সিবিশন দেখাচ্ছি, রেড কালার, চমৎকার রেড কালারের ভিতরে দেখতেছেন, ডান পাশেটা নর, বাম পাশেটা হচ্ছে মাদি।
জি ভাইয়া। জি জি,
এগুলোর বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার।
এগুলো রানিং একটা পেয়ার, ভালো লাগলে যোগাযোগ করবেন। রেড কালারের এক্সিবিশন দেখেন কত বড় সড়ো সাইজের, মোটামুটি অনেকগুলা কালারই ভাইয়ের কাছে এক্সিবিশন ছিল। তো যাই হোক, এই পেয়ারটার দাম কেমনে কি চাচ্ছেন ভাই?
এটা ছয় হাজার পাঁচশো টাকা চা দাম মানিক ভাই।
সেম দামই থাকলো নাকি? চাওয়া দাম থাকলো ছয় হাজার পাঁচশো টাকা।
জি মানিক ভাই।
আলোচনার সুযোগ আছে, ফোন দিবেন, দাম দর করার অপশন রাখছেন ভাই, দামাদামি করেই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
সম্মানিত দর্শক, ড্যানিশ কবুতর দেখাচ্ছি। কালারটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান থেকে আসা ইন্ডিগো।
জি ভাইয়া।
সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
মাদি।
এটা একটা রানিং মাস্টার পেয়ার।
জি জি
কোনো দর্শকের যদি পছন্দ ভালো লাগে নিতে পারবেন, দামও হাতের নাগালে ভাই রাখেন। এই পেয়ারটার দাম ছোটো করে বলেন ভাই।
জি। চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা মানিক ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে, অবশ্যই ফোন দিবেন, দাম দর করার অপশন রাখছেন ভাই, দামাদামি করেই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি।
ওনাতে এই যে মাদিরা চলে আসছে, দেখেন দুইটার কালার দেখেন, চোখের গিয়ার দেখেন, লাল টকটকা গিয়ারের। ভালো লাগলে যোগাযোগ।
ডলা মানা নাই, যেটা আছে এখানেই ভাই।
জি জি, ন্যাচারাল একদম যেরকম আছে ওইভাবেই শোক হাসাতে নেওয়ার সুযোগ পাইনি, কারণ আজকে বিদ্যুৎ নাই।
জি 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 জি। বিদ্যুৎ নাই।